যাও, তোমরা তাড়াতাড়ি যাও, না হলে কেউ দেখে ফেললে সমস্যা হয়ে যাবে। আমি যে তোমাদেরকে পালাতে সাহায্য করেছি কাউকে বলো না।
আব্বু মা, তোমরা আমাকে ক্ষমা করো। তোমরা তোমাদের পছন্দের ছেলের সাথে বিয়ে দিতে চেয়েছিলে, কিন্তু একবারও আমার মতামতটা জানতে চাওনি।
হ্যাঁ মা, মা একে আমি ভালোবাসি, এর অন্য কোথাও বিয়ে হয়ে যাচ্ছিল, তাই একে নিয়ে চলে আসলাম।
আমি বাপের বাড়ি থাকতে কত ভালো ভালো জিনিস খেয়েছি পরেছি, আর এখন এই সুতির শাড়ি আর একটা ফেয়ার লাভলি ছাড়া তো কিছু জোটে না। আর জুটবেই বা কি করে? যা ইনকাম করো সবই তো মা বোনের পিছনে ঢালো।
মনি,
যাও, তোমরা তাড়াতাড়ি যাও, না হলে কেউ দেখে ফেললে সমস্যা হয়ে যাবে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ সুমাইয়া।
ঠিক আছে, তাড়াতাড়ি যাও।
এই চলো।
মনি শোন,
কি হলো?
আমি যে তোমাদেরকে পালাতে সাহায্য করেছি কাউকে বলো না, না হলে মনির বাড়ির লোক জানতে পারলে আমাকে ছাড়বে না।
ঠিক আছে, আমরা আসছি।
ঠিক আছে, যাও।
চলো। কি গো, কি হলো?
আমি আর পারছি না,
আরে একটু সামনে বাস স্ট্যান্ড।
আমি আর পারবো না, আমার কোলে করে নিয়ে চলো।
এইটুকুতেই তুমি হাঁপিয়ে গেলা? ঠিক আছে চলো। বাবা, তোমাকে তো দেখি মনে হয় না, তুমি এত ভারী। এইটুকু আসতে থেকে আমি হাঁপি কেন?
কেনে বললা যার একটু, এইটুকুতেই হাঁপি গেলা, এবার লি চলো।
আরে না, এমনি বললাম। চলো চলো।
কই গো?
কি হলো?
বিয়ে পড়ানোর সময় হয়ে গেছে, যাও বুড়িকে ডাকো।
ঠিক আছে। মনি, কি ব্যাপার, মেয়েটা আবার এখন কোথায় গেল? ওগো,
কি হলো, মনির এখন হয়নি?
মনি ঘরে নাই, আর টেবিলের উপরে চিঠিটা ছিল।
আব্বু মা, তোমরা আমাকে ক্ষমা করো। তোমরা তোমাদের পছন্দের ছেলের সাথে বিয়ে দিতে চেয়েছিলে, কিন্তু একবারও আমার মতামতটা জানতে চাওনি। তোমরা শুধু তোমাদের দিকটাই দেখলে, আমার ইচ্ছে দাম দিলে না। তাই আমি সেলিমকে ভালোবাসি, আমি ওর সাথে চলে গেলাম। তোমরা ভালো থেকো। ইতি তোমাদের মেয়ে মনি।
এখন কি হবে?
আমাদের মান সম্মান সব ধুলে মিশিয়ে দিল গো। চুপ করো। মেয়ে কি করে, কোথায় যায়, একটু খোঁজ খবর রাখতে পারো না? কি করলো এটা?
এখন কি হবে? বাড়ি ভর্তি লোকজন, বিয়ে যদি না হয় পাড়াতে আমাদের মুখ থাকবে। মেয়েটা গেলে খুব ভয় করছে, কোথায় যে গেল।
থাক, অত নাকামো করতে হবে না, যা করার আমি করছি। ছোটন, এই ছোটন,
কি হলো আব্বা?
মনে একটা ছেলের সাথে পালিয়ে গেছে।
হ্যাঁ, কি বলছো?
হ্যাঁ আমি ঠিকই বলছি। তাড়াতাড়ি সমস্ত বাস স্ট্যান্ড, স্টেশন সব লোক পাঠিয়ে দে। যেভাবে হোক ওদেরকে খুঁজে বার করি, ওই হারামি বাচ্চা হাত পা ভেঙে মনিকে নিয়ে আয়।
ঠিক আছে আব্বা, এই চ।
কিরে সেলিম, তুই আর বিয়ের ড্রেসে এই মেয়েটাকে বিয়ে টিয়ে করলি নাকি?
হ্যাঁ, সেটাই ভাবতে পারিস।
বন্ধু, এটা তুই খুব অন্যায় করলি। আমার বিয়েতে সবাই কবজি ডুবি খেয়ে আসলি, আর তুই চুপ করে বিয়ে করে ফেললি, এটা তুই ঠিক করলি নি।
আরে বন্ধু, আমি ওকে ভালোবাসতাম, ওর অন্য কোথাও বিয়ে হয়ে যাচ্ছিল, তাই নিয়ে চলে এসেছি। চ, আমাদেরকে বাড়ি পৌঁছে দে, তোদেরকে পরে একদিন খাইয়ে দেবো।
ঠিক আছে চ।
চলো।
চাচি, ও চাচি, তাড়াতাড়ি বাইরে আসো, দেখো কে এসেছে।
কিরে সেলিম, তুই যে বলি বন্ধুদের সাথে ঘুরতে যাচ্ছি, একদিনে ঘোরা হয়ে গেল? আর সাথে ওটা কে?
মা, এটা তোমার বৌমা।
কি বলছিস বাপ, তুই বিয়ে করেছিস?
হ্যাঁ মা। মা, একে আমি ভালোবাসি, এর অন্য কোথাও বিয়ে হয়ে যাচ্ছিল, তাই একে নিয়ে চলে আসলাম।
ও, পরে যদি তোর বাপ মা জানতে পারে তাহলে ঝামেলা হবে না তো?
না না মা, কিছু হবে না। ওর 18 বছর পূর্ণ হয়ে গেছে, আর ও আমাকে খুব ভালোবাসে।
ভালোই করেছিস, বিয়ের বয়স হয়ে গেছে। মুখখানা দেখি বৌমা। বাহ, আমার বৌমা কত সুন্দর দেখতে।
হ্যাঁ মা, সত্যি ভাবি অনেক সুন্দর দেখতে।
চলো বৌমা, ঘরে চলো।
মা, ভাবির সাথে আমার পরিচয় করে দেবা না?
তোকে আবার পরিচয় করে দেওয়া লাগে? তোরই তো ভাবি, এখন থেকে তোরা দুজনে একসঙ্গে থাকবি, তোরাই পরিচয় করে নিবি।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছো। চলো ভাবি।
সেলিম, আমি তাহলে আসি রে, বিকালে বাজারে আয়, কথা হবে।
ঠিক আছে।
এই নাও। কি গো, মেয়েটার কোনো খোঁজ খবর পালা?
না, আর ওর খোঁজ নিয়ে বা কি হবে, ভাবো ও মরে গেছে।
ইয়া তুমি কি বলছো? এক সপ্তাহ হয়ে গেল, মেয়েটা কি করছে, কোথায় আছে, কোনো খোঁজ খবর নাই। আমার আর ভাল লাগছে না, একটু ভালো করে খুঁজো।
এই বেশি মেয়ে মেয়ে করো না তো, যাও এখান থেকে। শোন ছোটন, আর খোঁজাখুঁজি দরকার নাই, এখন কাজের দিকে মন দে। আর ভাববি তোর কোনো বোন ছিল না, তুই একাই।
ঠিক আছে আব্বা।
কি গো, মুখ গুমরা করে বসি কেনে? কি হয়েছে?
তোমার আর তোমার ফ্যামিলি কীর্তি দেখি।
মানে?
মানে কি বলে এনেছিলে আর এখন কি হচ্ছে?
কি হচ্ছে?
আমি বাপের বাড়ি থাকতে কত ভালো ভালো জিনিস খেয়েছি পরেছি, আর এখন এই সুতির শাড়ি আর একটা ফেয়ার লাভলি ছাড়া তো কিছু জোটে না। আর জুটবেই বা কি করে? যা ইনকাম করো সবই তো মা বোনের পিছনে ঢালো।
মনি!
তুমি আমাকে মারলে?
হ্যাঁ মারলাম। তুমি আমাকে যা ইচ্ছা তাই বলতে পারো, কিন্তু আমার মা আর বোনকে নিয়ে না।
আমি আর এক মুহূর্ত এই বাড়িতে থাকবো না, কালই এই বাড়ি থেকে চলে যাব।
বৌমা, ব্যাগ ট্যাগলি কোথায় যাচ্ছ?
মরতে যাচ্ছি।
ভাবি, এসব কি বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আর শুনেন, আমি কোথায় যাচ্ছি সেটা আপনার ছেলেকে গিয়ে জিজ্ঞাসা করেন।
বৌমা, ও বৌমা।
ভাবি!
সেলিম, এই সেলিম।
কি হলো?
বৌমা কোথায় গেল?
ও যেখানে খুশি যাক, দরকার পড়লে ঠিক চলে আসবে।
তাই বলে একা গেল? তুই যা গিয়ে দেখ, লোকে দেখলে আমাদের মান সম্মান থাকবে।
মা অত ভাবো না তো, যাও তুমি তোমার কাজ করো গা।
মা চলো, ওদের ঝামেলা ওরাই বুঝে নিক।
মা।
মনি, মা, মনি, তুই এতদিন কোথায় ছিলি? আমরা তোকে কত খুঁজেছি।
মা, আমি তোমাদের কথা না শুনে অনেক বড় ভুল করেছি, তার সাজা আজ আমি পেয়েছি।
কাঁদিসনি মা।
মনি,
আব্বা, আব্বা গো, তুমি আমাকে ক্ষমা করে দাও। এরকম ভুল আমি আর কখনো করব না।
হুম, জামাই কই?
আব্বা, আমি ওখান থেকে একেবারে চলে এসেছি, আমি আর ওর কাছে যাব না।
একেবারে মানে?
হ্যাঁ আব্বা, ওরা আমাকে খুব জ্বালা যন্ত্রণা দেয়, আমার কোনো কথা শোনে না, সবসময় মায়ের কথা শুনে চলে। আমাকে এখান থেকে চালাকি করে নিয়ে গেছিল।
ঠিক আছে, তুই ঘরে গিয়ে আরাম কর গা, বিষয়টা আমি পরে দেখছি। যাও মনিকে ঘরে নিয়ে যাও।
হাই মা।
ভাই।
কি রে, কিছু বলবি?
সেলিম, তুই তো জানিস মেয়েরা একটু বোকা হয়, তাই বলে তুইও বোকার মতো বসে থাকবি? যা গিয়ে বৌমাকে নিয়ে আয়।
মা, তুমি এসব কি বলছো? তোমার বৌমা তোমাদেরকে অপমান করলে বলি আমি এই কাজটা করলাম। আমি চাইনি আমাদের এই ছোট্ট সংসারটা আলাদা হয়ে যাক।
দেখ, তুই যদি তোর বউকে নিয়ে আলাদা হয়ে সুখে থাকিস তাহলে তাই থাক, আমাদের কোনো আপত্তি নেই। তুই যা ইনকাম করবি সব তোর বউর হাতে দিস। বাপ, আমি তোর কাছে হাত জোড় করছি, তুই বৌমাকে নিয়ে আয়।
ঠিক আছে, আমি যেতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত বল?
মা, তুমি আমাকে কখনোই আলাদা হওয়ার কথা বলো না। তুমি যদি আমাকে আলাদা হওয়ার কথা বলো, আমি আর এই বাড়িতে থাকবো না।
সেলিম।
হ্যাঁ মা। মনি, মনি।
তুমি এখানে?
হ্যাঁ, তোমাকে আমি নিতে এসেছি, চলো।
নিতে এসেছি বললে হলো? তোমার সঙ্গে সংসার করার আমার কোনো ইচ্ছে নেই, তুমি এখন আসতে পারো।
কি, আসতে পারো নাকি? তাহলে কি তুমি আমার সাথে এতদিন ধরে অভিনয় করেছো?
হ্যাঁ করেছিলাম।
সংসার যখন করবে না তাহলে আমাকে বিয়ে করেছিলে কেন?
সেটাই তো আমার ভুল ছিল।
ভুল সেটা ছিল না, আজ যেটা করছো সেটা ভুল।
তখন ভুল করলেও এখন এটাই ঠিক। তুমি এখন আসতে পারো। আর হ্যাঁ, কিছুদিনের মধ্যে ডিভোর্স পেপার পৌঁছে যাবে, সইটা করে আমাকে মুক্তি দিও।
তুমি এসব কি বলছো? আব্বা, আপনার মেয়েকে বোঝান।
আমরা আবার কি বুঝাবো? লিজানোর সময় আমাদেরকে বুলি লিখেছিল নাকি? যাও তো যাও, এখান থেকে যাও।
কানে কথা গেল না ঘাট ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিব?
মনি, তুমি আরেকবার ভেবে দেখো।
না, ভাবনা চিন্তা করার কিছুই নাই, আমি এখন ভালো আছি, তুমি আসতে পারো।